বিএনপির হাত ধরেই বাংলাদেশে সংস্কার বা পরিবর্তন সবকিছু শুরু হয়েছিল বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, অনেক সংস্কারের কথা বলেন, অথচ সংস্কার শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মধ্য দিয়ে এই সংস্কার শুরু করেছিলেন। প্রতিটি সেক্টরে তিনি সংস্কার করেছেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সমালোচনা করে তিনি বলেন, এখন তারাই আমাদের সংস্কারের কথা শোনান। আমাদের ৩১ দফার পর আর কোনো সংস্কার থাকে না। দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে সংস্কারের পথ সুগম করুন। বিএনপি মহাসচিব বলেন, ভার্চুয়ালি নয়, সবার প্রত্যাশা দ্রুত সশরীরে উপস্থিত হয়ে আমাদের মধ্যে তারেক রহমান বক্তব্য দেবেন। আওয়ামী লীগের সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ স্বাধীনতার পর আমাদের গণতন্ত্রকে হত্যা করেছে, রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ায় তরুণদের হত্যা করেছে, এটা বারবার মনে করতে হবে। আলোচনা সভায় doctor Khandakar Mosharraf Hossain, doctor Abdul Moin Khan, Nazrul Islam Khan, Salauddin Ahmed, Selima Rahman, AZM Zahid Hossain, Sultan Salauddin Tuku সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।